হ্যালো ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি, চিকেন পকোড়া। তো খুব সহজ পদ্ধতিতে আমি চিকেন পকোড়া করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমার পাঁচশো গ্রাম চিকেন আছে, পুরো আমি ঠিক এইরকম সাইজে কেটে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পেস্ট, এটা দিয়ে দিচ্ছি আমি। আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এবার এখানে নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, এখানে আছে গোলমরিচ গুঁড়ো, এখানে আছে কসুরি মেথি পাতা, এগুলো দিয়ে দিচ্ছি আমি। আর দিয়ে দিচ্ছি সয়া সস, আর দিয়ে দিচ্ছি আমি তন্দুরি মশলা, অল্প পরিমাণে তন্দুরি মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে মাখিয়ে নেবো এটা। এটা ফার্স্ট ম্যারিনেশন। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো এটা পনেরো মিনিট। পনেরো পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি। পনেরো মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এতে বেসন দু চামচের মতো, আর দিয়ে দিচ্ছি এরাউট, এরাউট দিয়ে দিচ্ছি এক বাটি মতো, আর দিয়ে দিচ্ছি লেবু, গন্ধরাজ লেবুর রস, আর দিয়ে দেবো একটা ডিম। এবার আমি ভালোটা ভালো করে মাখিয়ে নেবো উপকরণটা।
এইখানে চাপিয়ে দেবো তুমি একজোড়া ঢালাই কম ব্যাপার, ছাদ ঢালাই তাইলে একবারই করে হেঁটে যায়। মাংস হলে ছোট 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 আমাদের ওখানে লোক কত বড়।
এটা দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে আমি কড়াই ধরিয়ে দিই, কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। এদিকে আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে। এবার আমি দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে খুব আস্তে আস্তে করে ভাজবো, তাহলে চিকেনটা ভালো সেদ্ধ হবে। এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে নেবো এক পিঠটা। যেগুলো হয়ে গেছে সেগুলো আমি তুলে নিচ্ছি। আমার চিকেন পকোড়া হয়ে গেছে, বাকিটা আমি পরে ভাজছি। চিকেন পকোড়া এরকম করে সার্ভ করতে হবে।
ভীষণ।
কেমন হয়েছে?
হুম। খেয়ে নি। বেশ ভালো হয়েছে, দারুণ, খুব সুন্দর। হুম।
এইগুলো করে দিচ্ছি মেয়ের জন্য ঝাল ছাড়া। বাকি পকোড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে, আর আরও যেগুলো ছিল সার্ভ সার্ভ করা হয়ে গেছে। এগুলো হয়ে গেছে, নামিয়ে নেব।
ভালোই দিচ্ছিস তুই।
চিকেন পকোড়া হয়ে গিয়েছে আমার রেডি। তো এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
হুম, দারুণ হয়েছে, সো ইয়ামি অ্যান্ড টেস্টি, খুব ভালো হয়েছে, খুব ভালো।
তো ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।